নমস্কার বন্ধুরা, আপনারা তো অনেক জায়গায় গিয়েছেন। এটা হলো দক্ষিণেশ্বর টিকিট কাউন্টার। কেউ কিন্তু মনের ভুলেও কিন্তু কেউ নমস্কার দেবেন না, অনেকেই এখানে এটা দেখে নমস্কার দিয়ে চলে যায়। দেখুন পাশেই একদম সাইডে দেখুন খুব সুন্দর করে মন্দিরটা না কিন্তু এটা কিন্তু টিকিট কাউন্টার। তাই আপনাদের ভালো করে আমি যাতে দেখাতে পারি সেটা কিন্তু আমি দেখাচ্ছি। এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন শিয়ালদায় যাওয়ার জন্যে, এখান থেকে আপনি টিকিট কাটতে পারবেন হাওড়ায় যাওয়ার জন্যে, আপনি ব্যান্ডেল যাওয়ার জন্যে, বর্ধমান যাওয়ার জন্যে, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে আপনি এখান থেকে টিকিটটা কাটতে পারবেন। দেখুন টিকিট কেটে কিন্তু এইখান থেকে আমরা আস্তে আস্তে করে চলে এসেছি। দেখুন লিফটে করে কিন্তু আমরা শিয়ালদায় যাওয়ার জন্যে আমরা কিন্তু ট্রেন ধরতে পারি। এটা এই দেখুন আমরা লিফটে কিন্তু এখানে চলে এসেছি। এটা হচ্ছে শিয়ালদা যাওয়ার জন্যে, হাওড়া যেতে পারবেন এখান থেকে বালিহল্ট থেকে। এই দেখুন এখান থেকে অ্যারো চিহ্ন দেওয়া হয়েছে মেট্রো। মেট্রোর এখানে আপনি দক্ষিণেশ্বরের মেট্রো পাবেন। আপনি অনেকেই জানে না যে দক্ষিণেশ্বরে মেট্রো রয়েছে, তাই প্রত্যেকটা বন্ধুকে আমি দেখানোর জন্যে এবং এখানে আপনি শিখবেন যে কি করে আসতে হয় এই আমাদের দক্ষিণেশ্বরে মেট্রোতে। আপনি কিন্তু সবগুলো জায়গা কিন্তু খুব সুন্দর করে আপনি এখানে যাতে আপনি পথ হারিয়ে না ফেলেন তার জন্য আমি এই ভিডিওটা করেছি। দেখুন মেট্রোর টিকিট কাটার জন্য সবাই কিন্তু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনার হাতে একটু সময় নিয়ে আসবেন মেট্রোর টিকিট কাটার জন্যে বন্ধুরা। কেন কি দেখুন এই হচ্ছে নিচে যাওয়ার জন্যে সুন্দর একটা সিঁড়ি। দেখুন বন্ধুরা এই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের যে মেট্রো রয়েছে, এই মেট্রোর কিন্তু খুব সুন্দর একটা জায়গা, দারুণ জায়গা। একদম মনে হচ্ছে কি আপনি মনে হয় বিদেশে চলে এসেছেন। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত পরিষেবা রয়েছে, আপনি ভাবতে পারবেন না যে এটা দক্ষিণেশ্বরের মেট্রো। এখান থেকে আপনি যখনই নিচে আসবেন দেখবেন সামনে দেখবেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বসে আছেন স্বামী বিবেকানন্দ বসে আছেন, দেখুন খুব সুন্দর করে বসে আছেন। তার পাশে রয়েছেন দেখুন একদম সুন্দর করে বাবা রামদেব বসে রয়েছে, রামকৃষ্ণ বসে রয়েছে। এখানে বসে আছেন মা সারদা দেবী, খুব সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরটা কত সুন্দর, আপনি মনে হচ্ছে বিদেশে চলে এসেছেন। আমি কিন্তু সিঁড়িটাও দেখিয়ে দিয়েছি যে কিভাবে সিঁড়িতে উঠতে হয়, কিভাবে মেট্রোয় বাইরে চলে আসবেন। আসার পরে দেখুন একটা খুব সুন্দর একটা গরুর গাড়ি রাখা রয়েছে, এত সুন্দর রাখা রয়েছে। আপনারা যদি মনে করেন মেট্রোর থেকে নেমে যদি মনে করেন মায়ের মন্দিরে যাবেন রিক্সায় করে, তার জন্য এখানে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে আপনাদের নিয়ে যাওয়ার জন্যে। মাত্র 10 টাকা দেবেন, 10 টাকা দিয়ে আপনি মায়ের মন্দিরে পৌঁছে দেবে। দেখুন এটা হচ্ছে বাইরের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা। বন্ধুরা আমি কিন্তু পুরো জায়গাটা আপনাদের দেখিয়ে দিয়েছি।
মেট্রোতে আপনি কিন্তু চলে আসতে পারবেন শিয়ালদা থেকে, আপনি চলে আসতে পারবেন হাওড়া থেকে, একদম সোজা চলে আসতে পারবেন দক্ষিণেশ্বরে। এবার আমরা কি করলাম, সোজা উঠে গেলাম উপরে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তিন রাস্তা দেখবেন, উপরে উঠলেই তিন রাস্তার মোড় পড়বে। আমি কিন্তু এখান থেকে যদি নামি তাহলে আমি ডানলপে যেতে পারবো। দেখুন উপর দিয়ে ট্রেন চলছে কিন্তু। এই দেখুন ডানলপে যাওয়ার জন্যে খুব সুন্দর একটা জায়গা রয়েছে, এখান থেকে আমরা উঠলাম। যারা ডানলপ থেকে যারা আসবেন তারা কিন্তু এখান থেকেই উঠতে হবে উপরে। দেখুন আমরা রানিং সিঁড়িতে দিয়ে আমরা উঠছি কিন্তু। এবার আমরা সোজা উপরের যে ব্রিজটা রয়েছে সেখান থেকে আমরা কিন্তু যাচ্ছি। কিন্তু বন্ধুরা, এখানে যে আমার দাদাভাইরা রয়েছে 20 টাকা করে মাত্র ফুলের ডালা, খুব অনুরোধ করছে। হ্যাঁ, এই দেখুন চাটনির দোকান রয়েছে, এখান থেকে যদি পারেন একটা ফুলের ডালা নিয়ে নেবেন। এত কাকুতি মিনতি করে যে ধারণা করতে পারবেন না। আমরা কিন্তু এরপরে চলে আসলাম যে দক্ষিণেশ্বরের একদম মায়ের মন্দিরের গেটের সামনে। দেখুন এখান থেকে যখনই আপনি নামবেন চলে আসবেন মায়ের মন্দিরের দর্শন করার জন্যে গেটে। খুব সুন্দর একটা জায়গা কিন্তু আমাদের দক্ষিণেশ্বর, প্রাণের মতো দক্ষিণেশ্বর। আমরা এখানে আসলে কিন্তু আমাদের প্রাণটা ভরে যায়, মনটা ভরে যায়, মনে হচ্ছে মায়ের কাছে চলে এসেছি। এই হচ্ছে আমাদের সেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আপনি তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এখানে শত শত হাজারো হাজারো লাখে লাখো লোক এখানে কিন্তু মায়ের দর্শন করতে আসে। তাই বন্ধুরা, আপনারা যদি আসেন মায়ের দর্শন করতে এখানে কিন্তু আসতে পারেন। আপনাদের জন্য কিন্তু পরিষেবা খুব সুন্দর করেছে। আমাদের সব থেকে ভারতবর্ষের ভিতরে আমাদের মায়ের মন্দির রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন, একদম কোনো পয়সা লাগে না, ঢুকতে গেলে এক টাকাও লাগে না। এত সুন্দর মনটা আপনার ঠান্ডা হয়ে যাবে, মনে হচ্ছে আমি এখানে খানিকটা টাইম আমি বসি। তাই আমি খুব ভালো লেগেছে। আর আপনাদের আমি বলছি, আপনারা যদি হাওড়া থেকে আসেন আপনার সোজা মেট্রোয় চলে আসতে পারবেন দক্ষিণেশ্বরে, কোনো একদম কোনো কিছু নেই। দেখুন এই দক্ষিণেশ্বর যে বানিয়েছিল সে হচ্ছে দেখুন রানী রাসমণি, ইনিই কিন্তু এই দক্ষিণেশ্বরে মাকে কিন্তু স্থাপিত করেছিলেন। এখানে মা কিন্তু এখানেই বসিয়েছিলেন মাকে, ইনিই সম্পূর্ণ দক্ষিণেশ্বর তৈরি করেছেন। আর এক দাদা ভাই দেখুন, আর এক দাদা ভাই গাছের গোড়ায় খুব সুন্দর করে জল ঢালছে। আমরা চলে আসলাম, এই হচ্ছে গঙ্গার ঘাট। দাদা ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে একটু শেয়ার করে।